Saraswati পুজো মানে ছাত্রছাত্রীদের কাছে শুধু নিখাদ আনন্দ আর পুজোই নয়, ছাত্রছাত্রীরা তাদের উদ্ভাবনী শক্তি ফুটিয়ে তোলে এই পুজোর বিভিন্ন মণ্ডপে। এমনই একটি মণ্ডপ বড়জোড়া রায় কলোনির এভারগ্রিন ইউনাইটেড ক্লাব। এখানেও নবম দশম থেকে প্রায় গ্র্যাজুয়েশন পর্যন্ত ছেলেরা তাদের উদ্ভাবনী শক্তির প্রকাশ ঘটিয়েছে এবারের পুজোর থিমে। তাদের এবার পুজোর থিম অ্যাবর্শন। মা সরস্বতী এখানে কাঠগড়ায় দাঁড়িয়েছেন ভ্রূণ হত্যার বিচার চাইতে। এক হাতে তিনি আগামীর শিশুকে অভয় দিচ্ছেন, অন্য হাতে মৃত ভ্রূণ নিয়ে তিনি বিচার চাইছেন। থিম ভাবনা যাদের, সেই ক্লাবের সৌম্যদীপ চৌধুরী ও পরমানন্দ গড়াই বলে, জাস্টিন বিবারের জীবনী থেকে আমরা জানি জাস্টিন বিবারের অ্যাবর্শন হওয়ার কথা ছিল। তিনি যদি পৃথিবীতে না আসতেন তাহলে এত বড় শিল্পীকে হয়তো পৃথিবী পেত না। সেরকমই এই শিশুগুলিও হয়তো বড় বিজ্ঞানী, বড় শিল্পী হতে পারত। মণ্ডপের বিভিন্ন জায়গায় ফুটিয়ে তোলা হয়েছে অ্যাবর্শন হওয়া মায়ের যন্ত্রণা, কোথাও বা শিশুকে দু হাতে করে রক্ষা করা হচ্ছে। গোটা মণ্ডপ জুড়ে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই থিমকে। এবারে থিম কি করা হয়েছে?
এবারে থিম স্যার অ্যাবর্শন আছে, মানে গর্ভপাত।
কেন এটা কেন করা হয়?
এটা করা হয় কারণ এখন আমরা দেখি বিভিন্ন কারণে মানুষ মানে পৃথিবীতে প্রাণ আসতে দিচ্ছে না, সেটা তাদের নিজেদের ভুলই হোক বা অন্যান্য যেমন শিশু ভ্রূণ হত্যাই হোক। তো এইসব কারণ মানে আস্তে আস্তে পৃথিবীতে বেড়েই চলেছে, মানে আমাদের সমাজে বেড়েই চলেছে। তো একটা প্রাণকে যে একটা প্রাণের যে একটা অধিকার আছে যে পৃথিবীতে বাঁচার, তার মানুষের সামনে সমাজের সামনে যে তারও একটা পৃথিবী আলো দেখা তার যে অধিকার আছে, অধিকারটা কেড়ে নেওয়া হচ্ছে। তো সেই জন্য আমরা একটা এটা ভেবেছি এবছর যে থিম অ্যাবর্শন রিলেটেড করা।
এই থিম ভাবনা ফুটিয়ে তুলতে কতটা সময় লেগেছে?
এই বাচ্চা ছেলেরা বা যেই ছেলেরা এখানে করেছে ক্লাবে, আমাকেও বলেছিল যে এই সাবজেক্টের থিম করব। ওরাও মাথা থেকে এটা বের করেছে এবং আমাকেও বলেছে যে কি কি করতে হবে, আমিও বলেছি। এবং ক্লাবের কয়েকজন সদস্য আছে, তারা মন থেকে অনেক কিছু লিখেওছে এবং ওদের চিন্তাধারাতেও অনেকটা কাজ হয়েছে। থিমটা খুব সুন্দর করেছে। তাছাড়াও এই থার্মোকলের মডেল যেগুলো আছে সেগুলো কয়েকটা করেছি মাত্র। তাছাড়া ক্লাবের সদস্যরাই পুরো ম্যাক্সিমাম কাজ করেছে, নিজের নিজের হাতে করেছে। খুব ভালো হয়েছে, আমার খুব ভালো লেগেছে কাজটা দেখে।
আপনার নাম?
আমার নাম সুদীপ দত্ত।